আরে অবুঝ শিশু তো বাপকেও লাথি মারে, তাহলে কি বাপের যা জাত রে? সুকান্ত মজুমদার পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি, তাকে তো আক্রমণ করতে হবে, অবশ্যই চাইবেন।
একসঙ্গে মুখ্যমন্ত্রী শাস্তি চাইছেন।
সুকান্ত মজুমদার দলের সভাপতি, এই দলের প্রত্যেকটা কর্মী বুথ স্তরে যারা লড়াই করছে তাদের আক্রমণের লক্ষ্য কি হবে, তাদের প্রত্যেকটি মনের ভাষা, তাদের বুকের ব্যথাকে তুলে ধরে সুকান্ত মজুমদার কাজ, তিনি সেটা করেছেন।
শমীকদা, আপনারা বলছেন যে সিএএ হবেই, কিন্তু আজকে যেভাবে প্রধানমন্ত্রী নীরব থাকলেন সিএ।
বেরো বেরো ভেঙ্কি বেরো, ভেঙ্কি মুখটাকে বেরো,
আপনার কি কোনো, আমার মনে হচ্ছে কিছু মানুষ আছে যারা আমাদের থেকে বেশি সিএ করতে আগ্রহী।
তুমি কি এদিকে সরাচ্ছ তাহলে?
আপনার কি কোনো কষ্ট আছে? মনে যদি কষ্ট থাকে আমি দূর করছি, আপনি চিন্তা করবেন না, সিএ হবেই।
ভেঙ্কি মাথাটা আমি আরো এদিকে
প্রধানমন্ত্রী বলে দিয়েছেন একবার যখন হবেই, আপনার চিন্তার কোনো কারণ নেই, আমি করে দেবো। আপনার পাশাপাশি যারা লোকজন আছে তারা সবাই উপকৃত হবেন সিএ।
সবিতা, গতকাল যখন Narendra মোদীজি বক্তব্য রেখেছিলেন, তারপর তৃণমূলের তরফে প্রধানমন্ত্রীর নাম ধরে কটাক্ষ করা হয়েছে, কিন্তু দুটো সভাতে কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক নাম ধরে।
Thank you, thank you.
আরে অবুঝ শিশু তো বাপকেও লাথি মারে, তাহলে কি বাপের যা জাত রে? রামকৃষ্ণদেব বলেছেন, ও তৃণমূল কত বলবে।
তৃণমূলের সরকার যেভাবে চলছে, যেভাবে দুর্নীতি হচ্ছে, পরিবারবাদ এক হয়ে গিয়েছে, বারবার শোনা গিয়েছে প্রধানমন্ত্রীকে, আজকেও শোনা গেল।
দেখুন, প্রধানমন্ত্রী তো ধারাবাহিকভাবে এটা বলে আসছেন যে পরিবারতন্ত্র
এদিকে ঘুরে দাদা, এদিকে ঘুরে,
স্বৈরতন্ত্রের জন্ম দেয়, আর স্বৈরতন্ত্র যেখানে প্রতিষ্ঠা হয়ে যায় সেখানে স্বাভাবিকভাবে সমস্ত ধরনের স্বেচ্ছাচারিতা এবং সবচেয়ে বড় দুর্নীতিকে সামনে নিয়ে আসে, এবং তার কারণে উন্নয়ন ব্যাহত হয়, প্রান্তিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়।
এদিকে ঘুরে।
এটা তো প্রধানমন্ত্রী যেদিন থেকে হয়েছেন কেন গুজরাটের মুখ্যমন্ত্রীর সময় থেকে বলে আসছেন।
স্কিমকে স্ক্যামে পরিণত করছে প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রী প্রশ্ন।
ঠিক আছে, thank you, thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।